23শে জানুয়ারি আমাদের কাছে একটা গর্বের বিষয়। আজাদ হিন্দ ফৌজের নায়ক, স্বাধীনতার যুদ্ধের মূল নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর আজকে জন্মদিন। এই জন্মদিনটাকে সামনে রেখে আমরা সমস্ত ভারতবাসী ওনার এই জন্মদিনটাকে আমরা উদযাপন করি বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। আজকে আমরা আমাদের দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন এবং ওনার প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে আজকের এই নেতাজির শুভ জন্মদিনটাকে আমরা উদযাপন করছি এবং আমাদের প্রত্যেক কার্যালয়ে এবং প্রত্যেক বুথে বুথে এই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনটাকে আমরা উদযাপন করছি।
মহাশয়কে অনুরোধ করছি, ত্রিপুরা প্রদেশ
নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মতিথিতে সারা দেশের সহিত আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার সহিত আমরা পালন করেছি এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের তার স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাস, স্বাধীনতা সংগ্রামের যে ওনার কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড ভারতবর্ষের মানুষ আজও ভুলবে না। এবং আমাদের আশা যে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের এই কর্মকাণ্ড সারা রাজ্যে আমরা ছড়িয়ে দিয়েছি, ছড়িয়ে দিতে পারবো এবং আগামী দিনে ওনার যে স্বপ্ন, সেই স্বপ্নটাকে পূরণ করতে পারলে আমাদের দেশ এবং রাজ্য এগিয়ে যাবে।